আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো বোম্বাই মরিচ আজকে পাউডার করব। তো দেখুন, এই বোম্বাই মরিচগুলো অনেক দিন ধরে শুকাচ্ছি, আমাদের তো রোদ নাই, ছাদও নাই যে শুকাবো। তো এই যে এই নেট করে যখন সকালবেলা বারান্দায় রোদ উঠে তো তখন একটু দিয়ে রাখি, আবার বৃষ্টি আসলে আবার নিয়ে এসে পড়ি, আর রোদ চলে গেলেও নিয়ে এসে পড়ি। তো যখন যখন একটু রোদ থাকে এই বারান্দা থেকে ওই বারান্দা, ওই বারান্দা থেকে এই বারান্দা, এরকম করে করে এই বোম্বাই মরিচগুলো শুকানো হয়েছে। প্রায় 2-3 মাস ধরে এই বোম্বাই মরিচগুলো শুকাচ্ছি। আজকে এই বোম্বাই মরিচগুলো পাউডার করব বড়াপুর জন্য। বড়াপু এগুলো নিয়ে যাবে, বড়াপু অনেক ঝাল খেতে পছন্দ করে। ভিউয়ার্স, এখন আমরা এই বোম্বাই মরিচগুলো ভেজে নিব, হালকা করে ভাজবো, ভেজে তারপর ব্লেন্ড করব। ভিউয়ার্স, বোম্বাই মরিচগুলো ভেজে নিব,
বেশি ভাজবো না, হালকা করে।
আরেকটা কথা, যখন আপনারা এভাবে করবেন মাস্ক পরে নেবেন অবশ্যই, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেক হাঁচি আসবে। ভিউয়ার্স, আমরা হালকা করে ভেজে নিচ্ছি, অত বেশি ভাজবো না, বেশি ভাজলে ফ্লেভারটা পাওয়া যাবে না, তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা হলে আমরা গুঁড়োটা করে নেব।
ভিউয়ার্স, ফুপু এটা এত মিডিয়াম লোতে ভাজতেছে, ভাজা শেষ, তাও এত মানে ঝাঁঝালো, অনেক ঝাঁঝ বের হচ্ছে। আমরা লিটারালি মাস্ক পরে ইয়ে করছি, ভাজতেছি। এখন নামিয়ে ফেলবে।
ক্রিস্পি হয়ে গেছে।
এখন একদম সবগুলো বোম্বাই মরিচ একদম ক্রিস্পি হয়ে গেছে, আওয়াজ শুনে তো বুঝতেই পারতেছেন। ভিউয়ার্স, এখন মরিচগুলো ব্লেন্ড করা হচ্ছে, ঠান্ডা করে নেওয়া হয়েছে। মরিচের আওয়াজগুলো শুনে তো বুঝতেই পারতেছেন কত মচমচা হয়েছে।
ভিউয়ার্স দেখুন পাউডারগুলো এরকম হয়েছে, মানে পুরোপুরি পাউডার করি নাই, জাস্ট আধা ব্লেন্ড করেছি। একটু আস্তে আস্তে রাখবো। এগুলো হচ্ছে একটু যখন কিছু খেতে না ইচ্ছা করে তখন ভাত দিয়ে খাওয়ার জন্য, আর যেই তরকারিতে ঝাল না হয় ওইটাতে একটু দিয়ে খাওয়া যায়, মানে আপনাদের যখন যেটাতে মন চায় ঝাল খাওয়ার জন্য, তো এটা দিয়ে একটু তারপর খাবেন।
ঢালবো না, ঢালাঢালি করবো না।
ভিউয়ার্স, অন্য কোনোটাতে ঢালবো না, এই ব্লেন্ডার থেকেই আমি বয়মে ভরে নিচ্ছি। ঢালাঢালি খুবই ঝামেলা হয়ে যায়, আর এগুলো তো অনেক ডেঞ্জারাস জিনিস। তো আমরা মাস্ক পরে ইয়ে করছি, তাও মানে এত হাঁচি আসতেছে বলার বাহিরে, কথা বলতে পারতেছি না। তো আপনারা যারা বানাবেন সাবধানে বানাবেন আর মাস্ক পরে নেবেন, দুইটা পারলে দুইটা মাস্ক পরবেন। অনেক ঝাঁঝালোক মরিচ। ভিউয়ার্স, আমাদের বাসায় যে সাতকরার আচারটা ছিল, তো এটাতে আমরা বাকিটুকু দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচের পাউডারটা। তো দিয়ে মিক্স করে রেখে দিব যাতে একটু ঝাল ঝাল হয়, তো ভালো লাগবে খেতে। তো আমরা যে বোম্বাই মরিচ বানিয়েছিলাম ওইটা তো একটু দিতেছি, ওটা তো এমনিই ঝাল, তাও আর একটু ঝাল বেশি হবে, খেতে ভালো লাগবে। এটা আবার ভাজা মরিচ তো খেতে ভালো লাগবে। আপনারা চাইলে যাদের বাসায় আচার আছে ওরকম এরকম পাউডার করে দিতে পারেন, আলাদাভাবে দিবেন, তো ফ্লেভার ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে মিক্স করে নিব।
তেল দিয়ে সরিষার তেলটা।
একটু সরিষার তেল দিয়ে মিক্স করে রাখবো। আর।